সহিহ বুখারীর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির সামনে হাজির করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ খুয়াইদিমুকা আনাস, ওগো আল্লাহর নবী, আমার কলিজার টুকরা আনাস মাত্র দশ বছর বয়স, এটা আপনার সব থেকে ছোট খাদেম। আমার এই সন্তান আজ থেকে আপনার শুধু সেবা করে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার সন্তানকে রেখে গেলাম। ওগো আল্লাহর নবী, আমার সামনে আমার আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন। আমার নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া আতিল উমরাহু ওয়াগফির যামবাহু। আল্লাহ তাআলা, এই ছোট্ট আনাস, তার ধন সম্পদকে তুমি আল্লাহ বৃদ্ধি করে দাও, তার সন্তান সন্ততি তুমি বৃদ্ধি করে দাও, তার দুনিয়ার হায়াতকে লম্বা করে দাও এবং তার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দাও। নবীজি আনাসের জন্য চারটা দোয়া করেছেন, তার সম্পদ বাড়ায় দাও, তার সন্তান বাড়ায় দাও, তার হায়াতকে লম্বা করে দাও, তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। চারটা দোয়ার মধ্যে তিনটা তিনটা দোয়াই তো করেছেন ধন সম্পদ বাড়ানোর জন্য, একটা করেছেন আখিরাতের জন্য। তাহলে ধন সম্পদ দরকার আছে না নাই বলেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি ধন সম্পদ দিয়েছেন। আমার সন্তান এবং আমার সন্তানদের সন্তান মিলিয়ে তাদের সংখ্যা আজকে একশোর বেশি। সুবহানাল্লাহ। আপনাদের কাছে আজকে একটা প্রশ্ন করি, একজন মুমিন, একজন মুসলমান, তার ধনী হওয়াটা ভালো না দরিদ্র থাকা ভালো? বুঝলেন নাই? একজন মুসলমান সে কোটি কোটি হওয়া ভালো নাকি হাজার কোটি দিন আনে দিন খায় এরকম থাকা ভালো? জি, দিন আনে দিন খায় ভালো। সবাই কি একমত? আচ্ছা, দুই মত হয়ে গেছে। যারা দিন আনে দিন খায় এই কথাটা বললেন, এটা বলেছেন বর্তমান বাস্তবতার দিকে তাকিয়ে। বর্তমান বাস্তবতার দিকে তাকালে আমরা দেখতে পাই অনেক বেশি ধন সম্পদের মালিক হওয়া মানে ধর্মকর্ম বাদ দিয়ে আনন্দ ফুর্তি, আরাম আয়েশ, এনজয় বা ভোগ বিলাসের মধ্যে ডুবে থাকা, এটা আমরা বুঝি। অনেক বেশি ধন সম্পদ হয়ে যাওয়া মানে ভোগ বিলাসিতায় মত্ত থাকা।
এটা আমরা বুঝি, কিন্তু ধন সম্পদ এটা যে আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত, এই ধন সম্পদের মাধ্যমে বান্দা আল্লাহর জান্নাত লাভ করতে পারে, এই ধারণাটাই অনেকের মধ্যে নাই। কারো অনেক বেশি সম্পদ আছে, কিন্তু এই সম্পদ খরচ করে কিভাবে জান্নাত লাভ করতে হয় এই পদ্ধতি সে জানে না, সেজন্য জান্নাত লাভের আমলও সে করে না। আবার অনেকে আছে মানুষকে নসিহত করে, ধন সম্পদের পিছনে ছুটো না, এগুলো আখিরাত ধ্বংসের কারণ, কোনো মতো খেয়ে পরে দুনিয়া থেকে বিদায় নিতে পারলেই হলো। যার অনেক বেশি ধন সম্পদ সে আল্লাহ থেকে দূরে সরে যায়। যার অনেক বেশি ধন সম্পদ কিয়ামতের ময়দানে তার অনেক কঠিন হিসাব হবে। আর যার কোনো ধন সম্পদ নাই তার কোনো হিসাব নাই। সবাই বলে সুবহানাল্লাহ। আপনারা বললেন। সম্মানিত হাজিরিন, যে ব্যক্তি দারিদ্রতাকে, অসচ্ছলতার প্রতি মুগ্ধ হচ্ছে, খুশি থাকতেছে, যে মনে করতেছে যে ধন সম্পদ নাই এটাই ঠিক আছে, বেশি হলে ঝামেলা, যে এরকম খুশি থাকতেছে, তাহলে ওই ব্যক্তি কেমন করে আল্লাহর পথে ধন সম্পদ খরচ করবে? যার নিজের প্রয়োজন পূরণ করতেই অন্যের দ্বারস্থ হতে হয়, অন্যের কাছে হাত পাততে হয়, সে কি পারবে আল্লাহর পথে ধন সম্পদ খরচ করতে? পারবে না। আসুন আমরা দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন সম্পদের ব্যাপারে কি বলেছেন। সহিহ মুসলিমের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন। কি দোয়া করতেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ তাআলা, আমি তোমার কাছে হেদায়েত চাচ্ছি, তাকওয়া চাচ্ছি, চারিত্রিক নিষ্কলুষতা চাচ্ছি এবং ধনাঢ্যতা চাচ্ছি, তোমার কাছে আমি ধনী হতে চাচ্ছি। নবীজি এই হাদিসে আল্লাহর কাছে ধনাঢ্যতার দোয়া করেছেন। অসচ্ছলতার প্রতি যারা আমরা মুগ্ধ থাকতেছি, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দারিদ্রতা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন। আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল জিল্লাতি। আল্লাহ তাআলা, তোমার কাছে আমি দারিদ্রতা থেকে আশ্রয় প্রার্থনা করছি, অভাব থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং অপমান, অপদস্থতা, লাঞ্ছনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। এই হাদিসে নবীজি আল্লাহর কাছে দারিদ্রতা থেকে আশ্রয় প্রার্থনা করেছেন এবং অন্য হাদিসে নবীজি দারিদ্রতাকে এবং কুফরকে পাশাপাশি উল্লেখ করে এই দুইটা থেকে নবীজি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছেন।
নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আযাবিল কবর। আয় আল্লাহ তাআলা, আমি তোমার কাছে কুফর থেকে আশ্রয় প্রার্থনা করছি, দারিদ্রতা থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি। তাহলে বোঝা গেল নবীজি দারিদ্রতাকে পছন্দ করতেন না অপছন্দ করতেন। সহিহ বুখারীর হাদিস, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির সামনে হাজির করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ খুয়াইদিমুকা আনাস, ওগো আল্লাহর নবী, আমার কলিজার টুকরা আনাস মাত্র দশ বছর বয়স, এটা আপনার সব থেকে ছোট খাদেম। আমার এই সন্তান আজ থেকে আপনার শুধু সেবা করে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার সন্তানকে রেখে গেলাম। ওগো আল্লাহর নবী, আমার সামনে আমার আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন। আমার নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা আকসির মালাহু ওয়া ওয়ালাদাহু ওয়া আতিল উমরাহু ওয়াগফির যামবাহু। আল্লাহ তাআলা, এই ছোট্ট আনাস, তার ধন সম্পদকে তুমি আল্লাহ বৃদ্ধি করে দাও, তার সন্তান সন্ততি তুমি বৃদ্ধি করে দাও, তার দুনিয়ার হায়াতকে লম্বা করে দাও এবং তার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দাও। নবীজি আনাসের জন্য চারটা দোয়া করেছেন, তার সম্পদ বাড়ায় দাও, তার সন্তান বাড়ায় দাও, তার হায়াতকে লম্বা করে দাও, তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। চারটা দোয়ার মধ্যে তিনটা তিনটা দোয়াই তো করেছেন ধন সম্পদ বাড়ানোর জন্য, একটা করেছেন আখিরাতের জন্য। তাহলে ধন সম্পদ দরকার আছে না নাই বলেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি ধন সম্পদ দিয়েছেন। আমার সন্তান এবং আমার সন্তানদের সন্তান মিলিয়ে তাদের সংখ্যা আজকে একশোর বেশি। সুবহানাল্লাহ। নিজের সন্তান এবং নাতিপুতি মিলিয়ে সংখ্যা কত হয়েছে? একশোর বেশি সন্তান। কি পরিমাণে বরকত আল্লাহ তার পরিবারের মধ্যে দিয়েছেন, রাসূলের দোয়ার বরকত এটা। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ধন সম্পদ বেশি হওয়া এটা কি ধ্বংসের কারণ না আল্লাহর নিয়ামত? হ্যাঁ, অবশ্যই ধন সম্পদ ধ্বংসের কারণ হবে তখন যখন বান্দা হারাম উপায়ে অর্থ উপার্জন করবে, হারাম ভাবে সম্পদ উপার্জন করবে এবং হারাম পথে সেগুলো খরচ করবে, ব্যয় করবে, গুনাহের পথে এটা খরচ করবে, সেই ধন সম্পদ অবশ্যই তার জন্য ধ্বংসের কারণ হবে। হারাম পথে অর্থ উপার্জন কিভাবে করে?
যারা সুদে ব্যবসা করে, এটা হালাল পথ না হারাম পথ? যারা ঘুষ খায়, হালাল পথ না হারাম পথ? যারা দুর্নীতি করে, দুর্নীতি তো আমার দেশে নাই, আছে? চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী সব তো আল্লাহর ওলি, কোনো দুর্নীতি করে না। এরপর আমানতের খেয়ানত, যারা বিভিন্ন চাকরি করে, অ্যাকাউন্টসের দায়িত্ব আছে, সেখানেও খেয়ানত আছে না নাই? আছে। এগুলা কি বৈধ উপার্জন না অবৈধ উপার্জন? এরপরে যারা ব্যবসায়ী আছে, জিনিসপত্র খাদ্যে ভেজাল দেয়া, ওজনে কম দেয়া, বৈধ পথ না অবৈধ পথ? এই অবৈধ পথে যারা অর্থ উপার্জন করবে, অবশ্যই এগুলো তাদের জন্য ধ্বংসের কারণ হবে, ঠিক কিনা? কিন্তু হালাল পথে বৈধ উপায়ে যদি কেউ অর্থ উপার্জন করে এবং বৈধ পথেই সেগুলো খরচ করে, এগুলো তার জন্য জান্নাত লাভের কারণ, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ধনী মানুষ ছিলেন। অনেকে বলে রাসূল গরিব মানুষ ছিলেন, তার ঘরে চুলা জ্বলতো না। হ্যাঁ, তার ঘরে চুলা জ্বলতো না। কেন জ্বলতো না? তার কারণ আছে। তার কাছে সম্পদ যখনই আসতো, সাথে সাথে তিনি এটা দান করে দিতেন। গনিমতের মাল এক পঞ্চমাংশ, পাঁচ ভাগের এক ভাগ, এটা রাসূলের জন্য নির্ধারণ ছিল, সব তিনি দান করে দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ ইসলাম গ্রহণ করার পর যদি নবীজির কাছে কিছু চাইতেন, সাথে সাথে নবীজি সেটা তাকে দিয়ে দিতেন। এক গ্রাম্য লোক ইসলাম গ্রহণ করেছে, এরপরে নবীজি তাকে এত বেশি পরিমাণে ছাগল দিছে যে সেই ছাগলগুলো যখন সে নিয়ে যাচ্ছে, দুই পাহাড়ের যে উপত্যকা, দুই পাহাড়ের মাঝে যে রাস্তা, এই পুরো উপত্যকাটা ছাগল দিয়ে ভরে গেছে। এত বেশি ছাগল একজনকে দান করছে। এরপর ওই লোক যখন তার কওমের কাছে ফিরে গেছে, ফিরে গিয়ে তাদেরকে বলতেছে, তোমরা ইসলাম গ্রহণ করো, কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারিদ্রতার ভয় না করে তিনি দান করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় দশজন সাহাবীকে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা, জান্নাতের দশ জন সুসংবাদ প্রাপ্ত সাহাবী। তারা কারা? হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, তালহা ইবনে উবাইদুল্লাহ, জুবাইর ইবনে আওয়াম, সাআদ ইবনে আবি ওয়াক্কাস, আবু উবাইদা ইবনে জাররাহ, সাঈদ ইবনে যায়েদ। এই দশ জন সাহাবীকে নবীজি দুনিয়ায় থাকা অবস্থায় এক মজলিসে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। মজার ব্যাপার হচ্ছে, এই দশ জনের মধ্যে ছয় জন ছিল সেই জামানার শীর্ষ ধনী। এক নম্বর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি আল্লাহর দ্বীনের জন্য এত বেশি ধন সম্পদ দান করেছেন, যার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা লি আহাদিন ইনদানা ইয়াদুন ইল্লা ওয়াকাদ কাফাইনাহু মা খালা আবা বাকরিন ফাইন্না লাহু ইনদানা ইয়াদান ইউকাফিহু আল্লাহু বিহা ইয়াউমাল কিয়ামা। আমাদের উপর তোমাদের যত ধরনের সহযোগিতা ছিল দুনিয়াতেই আমরা সেই প্রতিদান আমরা দিয়ে দিয়েছি তাকে, শুধুমাত্র আবু বকর ছাড়া। আবু বকর আমাদের প্রতি তার এত বেশি সহযোগিতা ছিল, আর প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে নিজ হাতে দান করবেন। এত বেশি সম্পদ তিনি আল্লাহ রাসূলের জন্য, দ্বীনের জন্য খরচ করেছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন কৃতদাস। ইসলাম গ্রহণ করার পর তার মুনিব উমাইয়া ইবনে খালফ তাকে অনেক বেশি নির্যাতন করা শুরু করলো। আপনারা তার নির্যাতন ঘটনা বিভিন্ন সময় শুনেছেন। এত বেশি নির্যাতন করতে লাগলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে উমাইয়াকে বললেন, উমাইয়া, একজন গোলামের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তো উমাইয়া তখন বলল, তোমার এত মায়া লাগতেছে, তাহলে তুমি বেলালকে কিনে নাও, কিনে আমার কাছ থেকে নিয়ে যাও। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, কত দামে তাকে বিক্রি করবা বলো, তাকে আমি কিনবো। উমাইয়া তখন বলল যে একশো উকিয়া স্বর্ণ মুদ্রা, এক উকিয়ায় চল্লিশ দিনার, তাহলে চল্লিশ উকিয়ায় কয় দিনার হয়? ষোলোশো দিনার। এই ষোলোশো দিনার উমাইয়াকে দিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিনে নিলেন। যখন কিনা হয়ে গেছে, উমাইয়া বলতেছে, আবু বকর, তুমি চল্লিশ উকিয়া স্বর্ণ মুদ্রা দিয়ে বেলালকে আমার কাছ থেকে কিনলা, যদি আমাকে এক উকিয়া দিতা তাহলেও তো আমি বেলালকে তোমার কাছে বিক্রি করে দিতাম। আমরা হলে কি চিন্তা করতাম যে একজন কাফেরের কাছে বেচা কিনা ঠকে গেলাম, তাই চিন্তা করতাম না। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বলেছেন, হে উমাইয়া, তুমি আমার কাছে বেলালের দাম চল্লিশ উকিয়া চাইছো, যদি আমার কাছে একশো উকিয়া চাইতা, একশো উকিয়া স্বর্ণ মুদ্রা দিয়েই তোমার কাছ থেকে আমি বেলালকে ক্রয় করতাম। সুবহানাল্লাহ। চল্লিশ উকিয়া স্বর্ণ মুদ্রা বর্তমান বাজার মূল্য কোটি টাকার উপরে। এরপরে নাম্বার দুই হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কত ধনী মানুষ ছিলেন এটা বোঝার জন্য সে কি পরিমাণে আল্লাহ রাস্তায় দান করেছেন সেটা যদি আমরা একটু শুনি তাহলে বুঝতে পারবো তার কি পরিমাণে টাকা ছিল, সম্পদ ছিল।
গাজওয়ায়ে তাবুক, তাবুক যুদ্ধের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ঘোষণা করলেন। সেই মুহূর্তটা ছিল এমন একটা মুহূর্ত, প্রচন্ড খরা এবং ফসল কাটার সময়, সবার ধান পেকে গেছে। এই মুহূর্তে যুদ্ধের ঘোষণা আসছে, সব কিছু ফেলে রেখে যুদ্ধের ময়দানে যেতে হবে। মদিনাতে তখন ধান ছিল না, ছিল খেজুর, তাই না? সবার খেজুর পেকে গেছে, খেজুর কাটা বাদ দিয়ে যুদ্ধে যেতে হবে। সাহাবা একরাম যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘোষণা করলেন, মান জাহাজা জাইশাল উসরা ফালাহুল জান্নাহ। যে ব্যক্তি জাইশুল উসরা, তাবুক যুদ্ধের মুজাহিদদেরকে যুদ্ধের সাজে সাজিয়ে দেবে, প্রতিদানে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত দিয়ে দেবেন। রাসূল জান্নাতের ঘোষণা করলেন, যে ব্যক্তি মুজাহিদদেরকে যুদ্ধের সাজে সাজাবে তাকে জান্নাত দেওয়া হবে। জান্নাতের অফার করা হলো। সাহাবা একরাম যার যত সামর্থ্য ছিল প্রত্যেকে তার সামর্থ্য অনুযায়ী তারা নবীদের কাছে তার সম্পদ নিয়ে আসতেছে, আল্লাহ রাস্তায় তারা দান করতেছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি করলেন? ইবনে শিহাব যুহরি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নয়শো ষাটটা উট সেই তাবুক যুদ্ধের সময় দান করছেন। নয়শো না নয়শো চল্লিশটা উট, নয়শো চল্লিশটা উট তাবুক যুদ্ধে দান করেছেন। এরপর আরো ষাটটা ঘোড়া দান করে এক হাজার পূর্ণ করছেন। এখন নয়শো চল্লিশটা উটের বর্তমান বাজার মূল্য কত? যদি পাঁচ লক্ষ করে ধরেন, কয় কোটি টাকা হয়? সাতচল্লিশ কোটি টাকা মাত্র। কত কোটি টাকা? সাতচল্লিশ কোটি টাকার শুধুমাত্র উট দান করছেন। এরপরে তিরমিজি শরীফে হাদিস আসছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামার হাতার মধ্যে, জামার হাতা আছে না, এই হাতার মধ্যে এক হাজার দিনার, এক হাজার স্বর্ণ মুদ্রা এনে নবীজির সামনে হাজির হয়েছেন। নবীজি বসে আছেন, এক হাজার স্বর্ণ মুদ্রা নবীজির কোলের মধ্যে ঢেলে দিয়েছেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানের দেয়া সেই স্বর্ণ মুদ্রাগুলো হাত দিয়ে এপিট ওপিট করছে, নাড়াচাড়া করছে আর বলতেছে, মা দাররা উসমানা মা আমিলা বা'দাল ইয়াউম। আজকের পর থেকে ওসমান যা মন চাই করুক, যা ইচ্ছা করুক, ওসমানের কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? এক হাজার স্বর্ণ মুদ্রা, এক হাজার দিনার, এর বর্তমান বাজার মূল্য কত জানেন? এক হাজার দিনারে তিনশো চৌষট্টি ভরি স্বর্ণ। এক হাজার দিনারে স্বর্ণ কত ভরি? তিনশো চৌষট্টি ভরি স্বর্ণ। তাহলে তিনশো চৌষট্টি ভরি স্বর্ণের দাম কত?
হ্যাঁ, তিন কোটি টাকার উপরে। তাহলে পঞ্চাশ কোটি টাকা এক যুদ্ধে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনায় আসলেন, মুসলমানেরা মদিনায় আসা শুরু করলো হিজরত করে। তো মদিনায় যখন মুসলমানেরা মক্কা থেকে হিজরত করে আসলেন, তখন একটা সময় তীব্র পানি সংকট দেখা দিল, পানির খুব অভাব, খাওয়ার পানির খুব অভাব। তখন একটা কূপ ছিল, রুমা কূপ। সেই রুমা কূপের মালিক ছিল একজন ইহুদি। ইহুদি মুসলমানদের কাছে ফ্রিতে পানি দিত না, এই পানি তাদের কাছে বিক্রি করত। এখন খাওয়ার পানি কতদিন কিনে খাওয়া যায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানিশতারা বিকরা রুমা ফালাহু মিসলুহু মিনাল জান্নাহ। যে ব্যক্তি এই রুমা কূপটি ক্রয় করে মুসলমানদের জন্য ওয়াকফ করে দেবে, বিনিময়ে জান্নাতের মধ্যে তার জন্য এর থেকে উত্তম প্রতিদান থাকবে। রাসূল যখন এই ঘোষণা দিয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে সেই ইহুদির বাড়িতে চলে গেছেন, যে বিশ হাজার দিনার দিয়ে ইহুদির কাছ থেকে সে রোমাকূপটি ক্রয় করে মুসলমানদের জন্য ওয়াকফ করে দিয়েছেন, নিজের জান্নাতটা রেডি করে নিয়েছেন। মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়তে লাগলো। মসজিদে নববীতে মুসলমানদের নামাজের জন্য জায়গা সংকুলন হচ্ছে না, মসজিদটা বড় করা দরকার। মসজিদের পাশে যে জমিটা ছিল, সেই জমিটা ছিল একজন দরিদ্র ব্যক্তির। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ঘোষণা করলেন, মান ইয়াশতারি বুকআতা আলি ফুলানিন ফায়াজিদুহা ফিল মসজিদ বিখাইরিন লাহু মিনহা ফিল জান্নাহ। কে আছে যে অমুক দরিদ্র ব্যক্তির কাছ থেকে ওই জমিটি ক্রয় করে মসজিদের সাথে সংযুক্ত করে দিবে, বিনিময়ে জান্নাতে তার থেকে উত্তম প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন। এবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা দেরি করেন নাই, দৌড় মেরে চলে গেছেন সেই ব্যক্তির কাছে গিয়ে পঁচিশ হাজার দিনার দিয়ে সেই জমিটি ক্রয় করে মসজিদ মসজিদের সাথে সংযুক্ত করে দিয়েছেন। সেই মসজিদে তখন থেকে এখন পর্যন্ত নামাজ হচ্ছে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়া হবে। কিভাবে তারা অর্থ সম্পদ ব্যয় করে আল্লাহর জান্নাত দুনিয়াতে থাকা অবস্থায় কিনে নিয়েছেন। সম্মানিত হাজিরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফত আমলে একবার মদিনায় প্রচন্ড খরা হলো, ফসল উৎপন্ন বন্ধ হয়ে গেল, অনেক ফসল নষ্ট হয়ে গেছে, মদিনাবাসীর খাবার সংকট দেখা দিল। সেই সময়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসায়ী কাফেলা, খাদ্য সামগ্রীর ব্যবসায়ী কাফেলা শাম থেকে একশোটা বাহন ভর্তি খাদ্য সামগ্রীর বাহন শাম থেকে মদিনার দিকে আসতেছে। সেই মুহূর্তে মদিনায় যারা ব্যবসায়ী ছিল তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যে বলতেছে, ওসমান, আমাদের কাছে আপনার যে শাম থেকে খাদ্য সামগ্রী আসতেছে, আমাদের কাছে সেখান থেকে কিছু অংশ বিক্রি করে দেন।
আমরা সেগুলো মদিনার বাজারে বিক্রি করব, সবার অভাব কিছুটা হলে লাঘব হবে, বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তোমরা কত দাম দেবা বলো, যেটা আমি শাম থেকে দশ দিরহামে ক্রয় করছি, তোমরা কত বেশি দিবা বলো। তো ব্যবসায়ীরা বলতেছে, শাম থেকে যেটা আপনি দশ দিরহামে ক্রয় করছেন, আমরা সেটা বারো দিরহাম দেব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমাকে আরেকজন এর থেকে বেশি দেওয়ার ওয়াদা করেছেন। তো আরেকজন বলতেছে, ঠিক আছে, যেটা আপনি দশ দিরহামে ক্রয় করছেন, আমরা সেটা আপনাকে পনেরো দিরহাম দেব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, এর থেকে বেশি দেওয়ার মতো আরেকজন আছে যে দিতে চায়। তারা আশ্চর্য হয়েছে, কি ব্যাপার, আমাদের থেকে বড় ধনী তো এই মদিনাতে আর কেউ নাই। তো তারা প্রশ্ন করলো, ওসমান কে এ ব্যক্তি, আমাদের থেকে বড় ব্যবসায়ী, আমাদের থেকে আরো বেশি দিয়ে দাম দিয়ে কিনতে চায়, কে এসে? তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মহান রব্বুল আলামিন আমার সাথে ওয়াদা করেছেন এক দিরহামে দশ গুণ দান করবেন এবং দশ দিরহামে একশো গুণ দান করবেন। তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই একশো বাহন ভর্তি সব খাদ্য সামগ্রী মদিনাবাসীদের জন্য, সবার জন্য আমি দান করে দিলাম। এটা হলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানশীলতা। এখন হিসাব করেন তার কি পরিমাণে সম্পদ ছিল, সে কত টাকার মালিক ছিল, এবার আপনারা হিসাব করে বের করেন। সম্মানিত হাজিরিন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সময় কম, সংক্ষেপে তার কথা বলে শেষ করব। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কতটা ধনী ছিলেন? মক্কাতে তিনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন। হিজরত করে যখন মদিনায় গেলেন, কোনো কিছু নিয়ে যেতে পারেন নাই। মদিনায় যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাদ বিন রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন আনসারী সাহাবী, মদিনার তিনি ধনী ব্যক্তি ছিলেন, তার সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন। তো সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুর রহমান, রাসূল তো আপনার সাথে আমার ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন, আপনি তো আমার ভাই, আমার যত সম্পদ আছে এর অর্ধেক এখন থেকে আপনার। সুবহানাল্লাহ বলবেন না? কেমন মানুষ ছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ কি বললেন? বললেন, আল্লাহ আপনার সম্পদে বরকত বরকত দান করুন, আপনার পরিবারে বরকত দান করুন, এই সম্পদ আমার লাগবে না, বাজার কই, বাজারটা আমার দেখায় দেন। তো তাকে বাজার দেখায় দেওয়া হলো। তিনি বাজারে গিয়ে নতুন করে আবার ব্যবসা শুরু করলেন। ব্যবসায় তার এত বেশি লাভ হলো, তার ইন্তেকালের পর তার যে পরিমাণে স্বর্ণ ছিল, স্বর্ণের স্তূপ ছিল, সেই স্বর্ণ বন্টন করার জন্য, ভাগ করার জন্য কোরাল ব্যবহার করা লাগছে।
কোরাল দিয়ে কেটে কেটে তারপরে স্বর্ণ আলাদা করা লাগছে। কি পরিমাণে স্বর্ণের স্তূপ ছিল সেখানে। যারা সে স্বর্ণ বন্টন করছে, স্বর্ণ বন্টন করতে করতে নিজেদের হাত কেটে ফেলে গেছে। এত বেশি সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করেছিলেন। তিনি বলেন, আমার ব্যবসার রহস্য কি জানো? আমার ব্যবসার রহস্য হচ্ছে, দিনের বেলা আমি যদি আল্লাহর দিনের জন্য একশো দিনার একশো দিনার স্বর্ণ মুদ্রা দান করতাম, রাতের বেলা আল্লাহ তাআলা আমাকে এক হাজার দিনার রিজিক দান করতেন। সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চল্লিশ হাজার দিনার দিয়ে একটা জমিন ক্রয় করে উম্মাহাতুল মুমিনিন রাসূলের স্ত্রীদের জন্য একটা জমি ক্রয় করছেন চল্লিশ হাজার দিনার দিয়ে। সেই জমিটা ক্রয় করে রাসূলের স্ত্রীদেরকে তিনি হাদিয়া দিয়ে দিয়েছেন। চল্লিশ হাজার দিনারে কয়েক কত ভরি স্বর্ণ হয় জানেন? চোদ্দশো ছাপ্পান্ন ভরি স্বর্ণ। বাজার মূল্য কত? এরপরে তার স্ত্রী তার মৃত্যুর পর, সাহাবীদের তো একাধিক স্ত্রী থাকতো, তার প্রত্যেক স্ত্রী ওয়ারিশ হিসেবে প্রত্যেকে আশি হাজার দিনার ওয়ারিশ হিসেবে স্বর্ণ মুদ্রা পাইছে। আশি হাজার দিনার অর্থাৎ উনত্রিশশো বারো ভরি স্বর্ণ। একজন স্ত্রী পাইছে উনত্রিশশো বারো ভরি স্বর্ণ। আরো আছে, সময় সংক্ষেপ, এখানে সমাপ্ত করলাম। সম্মানিত হাজিরিন, তাহলে চিন্তা করেন এক একজন সাহাবী কত বিপুল পরিমাণে সম্পদের মালিক ছিলেন। তাদের সম্পদ তাদেরকে ধ্বংস করছে নাকি জান্নাতি বানাইছে? জান্নাতি বানাইছে। ধন সম্পদ কখনোই এটা অকল্যাণ কিছু নয় যদি সেটা বৈধ পন্থায় আসে। সম্মানিত হাজিরিন, সেই জন্য ধন সম্পদ যাদের আছে এটাকে আমরা বৈধ পন্থায় খরচ করব, আল্লাহ দ্বীনের জন্য খরচ করব এবং দুনিয়াতেই আল্লাহর জান্নাত ধন সম্পদ খরচ করে ক্রয় করে নিব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। যাদের ধন সম্পদ আছে তাদেরকে বছরে যাকাত দিতে হয় একবার এবং সারা জীবনে একবার হজ করতে হয়, তাই না? যাদের ধন সম্পদ আছে তাদের একবার হজ করতেই হবে, এটা ফরজ। না করলে কি হবে? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মালাকা যাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান ওয়া নাসরানিয়ান। যার উপর হজ ফরজ হলো, মক্কা মদিনায় বাইতুল্লাহ যাওয়ার মতো সামর্থ্য যার আছে, তারপরেও সে বাইতুল্লাহ জিয়ারতে গেল না, হজ করলো না, সে ইহুদি অবস্থায় মরে যাক অথবা খ্রিস্টান হয়ে মরুক, আমার কোনো পরোয়া নাই। কন্যাউজুবিল্লাহ। তাহলে হজ যাদের উপর ফরজ হয়েছে, হজ করার দরকার আছে না নাই? না করলে কি হবে? রাসূলের হাদিস, ইহুদি অবস্থায় মরুক নাকি খ্রিস্টান হয়ে মরুক, এটা রাসূলের কোনো পরোয়া নাই। সম্মানিত হাজিরিন, সেজন্য আমরা এটা খেয়াল রাখবো, যাদের উপর হজ ফরজ হয়েছে আমরা হজটা করে নেব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক।